সময়টা ছিল 2014 সালের 8ই মার্চ। অন্যান্য সকল দিনের মতো একটি সাধারণ দিন ছিল। মালয়েশিয়ার এয়ারলাইন্সের ফ্লাইট MH370 Kuala Lumpur থেকে চায়নার রাজধানী বেইজিংয়ের উদ্দেশ্যে রওনা দেয়। প্লেনে মোট ছিল 227 জন যাত্রী এবং 10 জন ক্রু সহ 2 জন পাইলট। তবে কেউ জানতো না এটি ছিল সেই প্লেন এবং সকল যাত্রীর লাস্ট ফ্লাইট। কেননা সেই প্লেনটি আর কখনো তার গন্তব্যে পৌঁছতেই পারেনি। মাঝ রাস্তায় উধাও হয়ে যায় প্লেনটি। কি এমন হলো সেই প্লেনটির সাথে? কি হয়েছিল আসলে সেই ফ্লাইট? আজকের ভিডিওতে আমরা সেই ঘটনা প্রবাহই জানব। সম্পূর্ণ ঘটনাটি জানতে সাথেই থাকুন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। একদিকে ছিলেন 53 বছর বয়সী ক্যাপ্টেন জাহারি আহমেদ শাহ, অন্যদিকে ছিলেন 27 বছর বয়সী ফারিক আহমেদ। এটি তার জীবনের প্রথম ট্রেনিং ফ্লাইট ছিল। এই ফ্লাইটটি সফলভাবে কমপ্লিট করতে পারলেই তিনি একজন সার্টিফাইড পাইলট হতে পারতেন। ফ্লাইট MH370 ঠিক 8ই মার্চের রাত 12টা 41 মিনিটে কুয়ালালামপুর বিমানবন্দর থেকে টেক অফ করে। টেক অফের মাত্র 40 মিনিট পর মালয়েশিয়া এবং ভিয়েতনামের বিমানসীমার মধ্যে থাকা অবস্থায় প্লেনটির সাথে কন্ট্রোল টাওয়ারের সব যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কি ঘটেছিল এরপর তা কেউ জানে না। তবে স্যাটেলাইট এবং রাডারের ডেটা অনুযায়ী প্লেনটি তার নির্ধারিত পথ থেকে সরে গিয়ে অজানা কোনো একদিকে গিয়েছিল। এমনকি 7 ঘন্টা পর্যন্ত এটি আকাশে ছিল বলে ধারণা করা হয়। কিন্তু তারপরে প্লেনটি কোথায় গেল, কেন গেল, এই প্রশ্নের উত্তরগুলো আজও অজানা। স্যাটেলাইটের ডেটা থেকে জানা যায় যে প্লেনটি তার এক অদ্ভুত গতিতে উড়ছিল। প্রথমে এটি কিছুক্ষণ নিজের পথে চলে, কিন্তু কিছুক্ষণ পর এটি তার নির্দিষ্ট পথ থেকে সরে যেতে থাকে। রাতের অন্ধকারে বিমানের গতিপথটি বদলে যায় এবং এটি একটি অদৃশ্য পথে চলে যায়। প্লেনটি সেভাবে কোথাও পৌঁছাতে সক্ষম হয়েছিল কিনা তা এখনও জানা যায়নি, কিন্তু এরপর এটির সঙ্গে আর কোনো যোগাযোগ পাওয়া যায় না। বিমানটি হারিয়ে যাওয়ার পর এটির তল্লাশির জন্য শুরু হয় পৃথিবীর সবথেকে বড় তল্লাশি অভিযান। বিশ্বের মোট 26টি দেশ এই বিমানের সন্ধানে এগিয়ে আসে। 1,20,000 বর্গ কিলোমিটার এলাকা তল্লাশি করা হয় ভারত মহাসাগরের গভীরে, কিন্তু কিছু পাওয়া যায় না। কিন্তু 2015 সালের জুলাই মাসে মোজাম্বিকের উপকূলে প্রথম প্লেনের কিছু ধ্বংসাবশেষ উদ্ধার হয়, কিন্তু এটি সেই প্লেনের আসল ধ্বংসাবশেষ কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। আজ এই বিমানটি হারিয়ে যাওয়ার 10 বছর হয়ে গেলেও এখনও পুরো বিমানটির কোনো হদিশ মেলেনি। এর মানে পুরো প্লেনটি এখনও কোথাও এক রহস্যময় জায়গায় লুকিয়ে থাকতে পারে। এই প্লেনটিকে জুড়ে অনেক মানুষের অনেক তথ্য এবং থিওরি রয়েছে। চলুন সেগুলো জেনে নেওয়া যাক। পাইলটের ইচ্ছাকৃত কাজ। সবথেকে শক্তিশালী থিওরির মধ্যে একটি হলো এই প্লেনটির গায়েব হওয়ার পেছনে পাইলট সরাসরি সংযুক্ত। 2014 সালের একটি রিপোর্ট অনুযায়ী পাইলটকে কিছু সন্দেহজনক অবস্থায় পর্যালোচনা করা হয়েছিল। এমনকি একটি থিওরি বলছে পাইলট নিজের মৃত্যুতে ক্ষতিগ্রস্ত হতে চেয়েছিলেন এবং তিনি নিজেই প্লেনের যোগাযোগ বন্ধ করে দেন। কিন্তু এই কথাটির এখনও কোনো সঠিক প্রমাণ পাওয়া যায়নি যে আসলে পাইলট এই কাজটি করেছেন কিনা। প্রযুক্তিগত ত্রুটি।
অন্য একটি থিওরি হলো বিমানটির কোনো বড় প্রযুক্তিগত সমস্যা ঘটেছিল, যার ফলে বিমানটির রেডার সংযোগ বিচ্ছিন্ন হয় এবং বিমানটি দুর্ঘটনার কবলে পড়ে। প্লেনের বোর্ডিং সিস্টেম, ইঞ্জিন বা অন্য সিস্টেমের কোনো সমস্যা থাকলে এই থিওরিটিকে এড়ানো সম্ভব ছিল না, কেননা প্লেনটি টেক অফের আগে সবকিছু চেক করা হয়েছিল এবং কোনো সমস্যা পাওয়া যায়নি, তাই এই থিওরিটিকেও ভুল বলে দাবি করা হয়। সন্ত্রাসবাদ। সন্ত্রাসবাদী হামলার ব্যাপারে অনেকের ধারণা ছিল। 2014 সালে যখন এই ঘটনা ঘটে তখন অনেক বিশ্বব্যাপী সন্ত্রাসী হামলার আতঙ্ক ছিল। এই প্লেনে থাকা যাত্রীর ভেতরও দুইজনকে সন্দেহভাজন করা হয়। বারমুডা ট্রায়াঙ্গেলের মতো ঘটনা। কিছু মানুষের থিওরির মতে কেউ কেউ মনে করেন প্লেনটি কোনো অজানা মহাজাগতিক কারণে অদৃশ্য হয়ে গিয়েছে। ফ্লাইট MH370 যেমন একটি রহস্যের আচ্ছন্ন, তেমনি বারমুডা ট্রায়াঙ্গেলের ঘটনাও রহস্যপূর্ণ। কিন্তু বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা না থাকায় এই থিওরিটিকেও ভুল বলে দাবি করা হয়। এলিয়েন তত্ত্ব। এমনকি কেউ মনে করেন যে ভিনগ্রহের কোনো প্রাণী এতে সংযুক্ত আছে এবং তারা এই ঘটনাটি ঘটিয়েছে। তবে এসবই কেবল অনুমান। আজ পর্যন্ত হওয়া নিশ্চিত কোনো প্রমাণ পাওয়া যায়নি যে আসলে এই প্লেনটি কীভাবে অদৃশ্য হয়েছে। 10 বছর পেরিয়ে যাওয়ার পরও ঘটনাটি কেন এত অমীমাংসিত? বিমানটি হারানোর বিষয়টি এতটাই অদ্ভুত ছিল যে বিশ্বের সবচেয়ে উন্নত প্রযুক্তিও এটির রহস্য উন্মোচন করতে পারেনি। ফ্লাইট MH370 এর নিখোঁজ হওয়া এক দুর্ঘটনার পাশাপাশি একটি রহস্যজনক ঘটনাও বটে। পৃথিবী জুড়ে শত শত মানুষ এবং গবেষক এই রহস্যের সমাধান করতে চেয়েছেন। এখন পর্যন্ত কিছু গুরুত্বপূর্ণ থিওরি এবং পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, কিন্তু প্লেনটি নিখোঁজ হওয়ার ঘটনা আজও অজানা। এমনকি বিশ্বের সবচেয়ে উন্নত প্রযুক্তির যুগেও আজ আমরা জানি না প্লেনটি কোথায় গেল, কেন গেল এবং কীভাবে গেল। এটা একটি কঠিন প্রশ্ন, যার উত্তর হয়তো সময়ই দেবে। আমরা জানি না ফ্লাইট MH370 কোথায় নিখোঁজ হয়েছে, তবে তার রহস্য আজও মানুষের মধ্যে বেঁচে আছে এবং চিরকাল বেঁচে থাকবে। আপনাদের কি মনে হয়, ফ্লাইট MH370 কি সত্যিই নিখোঁজ হয়েছিল, নাকি এর পিছনে লুকিয়ে থাকা অন্য কোনো ঘটনা আছে? কমেন্টে আপনার মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।